বিষয়টা কি?
আমি এই যে টোটাল ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যাল কমিটির কনভেনার হিসাবে বলছি, আমাদের আজকে blood donation camp, তিথি ভোজন এবং স্কলারশিপ ডিস্ট্রিবিউশন, এই প্রোগ্রামগুলি নিয়েই আজকের এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আমাদের স্কুলে কয়েকজন ডোনার আছেন, উনাদের যে টাকা, সে টাকার ইয়ে থেকে, ইন্টারেস্ট থেকে আমরা এই প্রোগ্রামগুলি করে থাকি। প্রায় 120 জন স্টুডেন্টকে আমরা আজকে 1000 টাকা করে দেবো। তাছাড়া তিথি ভোজন প্রায় 700 জনের আমাদের ইয়ে। আর এক্সিবিশন তো আপনারা দেখেছেনই, আমরা এক্সিবিশনের ব্যবস্থা করেছি। তো এই এক্সিবিশনে আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টস এবং প্যারেন্টসরা আমাদেরকে সার্বিকভাবে সাহায্য সহায়তা করেছেন এবং আশা করছি আমাদের এই প্রোগ্রামটি সফলভাবে এই প্রোগ্রামটি শেষ হবে।
কে কে ছিলেন আজকের এই প্রোগ্রামে? প্রধান অতিথি কে কে ছিলেন?
হ্যাঁ, আজকের প্রোগ্রামে আমাদের সেকেন্ডারি এডুকেশনের director sir NC Sharma, আমাদের West district education officer Pallab Kanti Saha, আমাদের mayor in council corporator Himani Debbarma মহোদয়া এবং সেকেন্ডারি ডাইরেক্টরেটের দুইজন ওএসডি স্যার আমাদের এই প্রোগ্রামে আজকে উপস্থিত রয়েছেন।
আজকে
মেয়র স্যার আসার কথা ছিল, কিন্তু উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে উনি আসতে পারেননি।
কতজন রক্তদাতা রক্তদান করেছেন?
হ্যাঁ, আমাদের 40 জনের উপরে।
আর কি কি কর্মসূচি থাকবে আগামী দিনে?
আগামী দিনে আমরা এই বিদ্যালয়কে উন্নত করার জন্য, আরও ডেভেলপ করার জন্য আমরা অনবরত কাজ করে যাব। এবং আপনারা জানেন, আমাদের বিদ্যালয়ে আজ থেকে 3 বছর আগে 500 স্টুডেন্ট ছিল। এই বছর আমাদের স্টুডেন্টের সংখ্যা 960। আমাদের বিশ্বাস, আগামী 1-2 বছরে সে সংখ্যাটা প্রায় 1200-1400 ছাড়িয়ে যাবে।
শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের পঠন পাঠনে কি গুরুত্ব দেয় দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ভালো ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। সবাই মিলেই, শিক্ষক শিক্ষিকা সবাই মিলেই আমরা বিদ্যালয়কে উন্নত করার জন্য, ডেভেলপ করার জন্য আমরা অনবরত প্রয়াস চালিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি এই বিদ্যালয়ের ex vice principal এবং এই যে ফেস্টিভ্যালটা হচ্ছে, এই ফেস্টিভ্যালের কনভেনার নির্মল চন্দ্র মিত্র।